ঠান্ডায় গলা ভেঙে গেছে প্রথম কথা ঠাকুর দেখে, দ্বিতীয় কথা এত রাত্রে একটা মন্দিরে এসছি এখন আমরা প্রসাদ ঠাকুর দেখতে, ঠাকুর দেখতে এসে হঠাৎ দেখছি আমাদের হাতে ভোগের খিচুড়ি। এ যে কত বড় পাওনা মায়ের সে আর বলে বোঝানো যাবে না।
এটা সত্যি কথা।
চন্দননগর নয়, কৃষ্ণনগর নয়, এটা শুধুমাত্র shantipur. হ্যাঁ বস, এটা জাস্ট shantipur. তো বেশি কিছু না, আমি জাস্ট শান্তিপুরের বাইরের মানুষদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবো যে তোমরা শান্তিপুরের সূত্রাগড় অঞ্চলে জগদ্ধাত্রী পুজো দেখতে কেন আসবে। শান্তিপুরের সূত্রাগড় অঞ্চলের জগদ্ধাত্রী পুজো সম্পর্কে অনেকেরই ধারণা হয়তো অনেকটাই কম আছে এখনও। তো সবকটা ঠাকুর আর সবকটা প্যান্ডেল একদিনে দেখানো কিন্তু সম্ভব নয়, আর আমার কাছে সেটা সম্ভবও হয়ে ওঠেনি। তো যে কটা দেখাবো তাতে করে তোমরা ভালোভাবে বুঝে যাবে, জগদ্ধাত্রী পুজো সম্পর্কে আইডিয়াটা খুব ভালোভাবে হয়ে যাবে। দেখো, আমরা কিন্তু সবাই জানি বাপ বাপই হয়। তো কথাটা কেন বললাম, কারণ এই মুহূর্তে তোমরা যাকে দেখতে পাচ্ছ সে আর কেউ না, আমাদের শান্তিপুরের আরও এক রানীমা, ব্রহ্ম শাসনে অধিষ্ঠিত জগদ্ধাত্রী মা। জগদ্ধাত্রী পুজোর সৃষ্টিটাই হয়েছে shantipur থেকে। পুজোটা প্রায় তিনশো বছরেরও বেশি পুরনো। চন্দ্রচূড় তর্করত্ন পঞ্চানন এই ব্যক্তি সেই সময়কার নাম করা তন্ত্র সাধক ছিলেন। সেই সময়ে কোনো এক রাতে তিনি পঞ্চমুণ্ডির আসনে বসে দেবীচণ্ডী এবং জগদ্ধাত্রী তন্ত্রের মন্ত্র জপ করছিলেন। তখন তিনি গভীর ধ্যানে দেবীকে জগদ্ধাত্রী রূপে প্রত্যক্ষ করেন। তখন মা ওনাকে বলেছিলেন যে আমার এই স্থানেই আরাধনা হবে এবং আমি এখানেই অধিষ্ঠিত হব। ব্যাপারটা আশা করি বুঝে গেছো। সো shantipur shantipur. আমি তো ভাবতেই পারিনি যে মাকে আমি দেখতে পারবো, মানে মায়ের অশেষ কৃপা আর ভাগ্যে ছিল, তাই দেখাটা হয়ে গেছে। তো সবাই মাকে দর্শন করো, আর যারা আসোনি তারা সামনের বছর অবশ্যই জগদ্ধাত্রী পুজোয় চলে আসো। এরপর তোমরা দর্শন করবে তামলিপাড়ার আরও এক জগদ্ধাত্রী মা। তারপর চলে এলাম মুন্সিপাড়া বারোয়ারিতে। এখানে কিন্তু জগদ্ধাত্রী পুজোতে দুর্গা পুজো হয়, দেখতেই পাচ্ছ। তোমরা এখন দর্শন করছো মুন্সিপাড়ার দুর্গা প্রতিমা। তো মোটামুটি সবাই মিলেই ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। এখানে আমি আছি, রিঙ্কিদি আছে, পিসিমণি আছে, বৌদি আছে, ওদিকে জামাইবাবু আছে, ভাগ্নে আছে। এবারে তোমরা দর্শন করবে সূত্রাগড় অঞ্চলে অধিষ্ঠিত আরও এক জাগ্রত মা, রূপকালী মা। খুবই জাগ্রত মা, যেটা তোমরা মাকে দেখেই বুঝতে পারছো। আর এখানে কিন্তু বহুত ভক্তের ভিড় হয়।
আচ্ছা, এবারে একটু চলে আসবো প্যান্ডেলের দিকে। সুন্দর একটা প্যান্ডেল কিন্তু উপস্থাপন করেছে আমাদের সামনে এই বারোয়ারি, খুব সুন্দর আলোকসজ্জা। এবারে তোমরা দেখবে ভেতরের কাজটা, জাস্ট দেখো একবার। ভেতরে ঢুকলে পরে মানে এত সুন্দর লাগছে ভেতরটা, মানে বেরোতে ইচ্ছা করবে না। সো গাইজ দেখতেই পাচ্ছ এখানে ত্রিপদ নারায়ণ পুজো হয়। এবারে তোমরা দর্শন করবে সূত্রাগড়ের আরও একটা জগদ্ধাত্রী মা। এবারে আমরা দেখে নেব আরও একটা সুন্দর প্যান্ডেল। এবারে আমরা দর্শন করব সূত্রাগড়ের কদবেলতলা বারোয়ারির জগদ্ধাত্রী মা। এবারে আমরা দর্শন করব লঙ্কাপাড়া বারোয়ারির কালীমা। তো কথা বলতে বলতে আমরা কিন্তু চলে এসেছি ঢোলাকপুরে। সূত্রাগড়ের সাহাপাড়া বারোয়ারি খুব সুন্দর একটা প্যান্ডেল উপস্থাপন করেছে আমাদের সামনে এবছর দু হাজার পঁচিশে। টিভিতে আমরা যেরকমটা দেখে থাকি ঠিক সেরকমটাই এখানে উপস্থাপন করার চেষ্টা করেছে। খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। আমার তো পার্সোনালি খুবই ভালো লেগেছে প্যান্ডেলটা। তো কারা কারা প্যান্ডেলটা দেখেছো তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবে, আর প্যান্ডেলটা কেমন লেগেছে সেটাও কমেন্টে জানিয়ে দেবে। আমার তো খুবই ভালো লেগেছে। দর্শন করব সাহাপাড়া বারোয়ারির প্রতিমা।
এবারে আমি তোমাদেরকে দেখাবো সূত্রাগড়ের দ্বিতীয় প্রাচীন জগদ্ধাত্রী মা।
আমরা এখন দর্শন করছি সূত্রাগড়ের দ্বিতীয় প্রাচীন জগদ্ধাত্রী মা, পীরের হাটপাড়া বারোয়ারি। সব তো একবারে দেখানো সম্ভব না, শুরুতেই বলেছিলাম। এবারে জগদ্ধাত্রী পুজোটা সবার কেমন লাগলো সেটা কমেন্টে জানিয়ে দেবে, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিয়ে দেবে। Thank you for watching.